হাই হ্যালো তুমি এখানে কেন আসছো মানে उर्বি আসেনি আফসান সরি আফসান ভাইয়া उर्বি আসেনি আমি একাই আসছি কেন আগুন কাজ আছে এখানে কথা বলা ছিল বলো না সাথে পিক তোলা তুমি সুযোগ পাইনি সেজন্য আপনি এখানে নিচ্ছি আচ্ছা আপনার অসুবিধা হলে আপনি না না কোনো সমস্যা নাই মানে তুমি তো उर्বি ফ্রেন্ড তাই না ওকে আসো

কেটপ থেকে চলতেছে শো কি চলতেছে আমি না তো থাক অবস্থা স্টুডিওতে আমারই মেফ্রেন্ড কেلاش আমি উঠতে দিতে না তো তোমার ফ্রেন্ড তোত লাগিনা তোত তোত লাগিনা তোতレクト তোমার না আমাকে ছাড়া ঘুম হয় না খাওয়া হয় না কিছু হয় না গানে মনোযোগ দিতে পারো না কিছু করতে পারো না এখন কেন পারি তখন কেন করবে আমাকে অবিশ্বাস করতেছ ঠিক আছে আনছে একটা মেয়ে ওর সাথে বাজে গাজি করছি আমি খারাপ না আমি তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই আজকে থেকে তোর আমার কোন ধরনের যোগাযোগ নাই তোর সাথে আমার কিছু নাই তোর সাথে আমার মিউজিক নাই তোর সাথে আমার কিছু নাই দো তুই জানো কাজ করবি এঙ্গেজমেন্ট আমি থাকতে একটু চাকরি বিয়ে করতেছিস বসে থাকবি সারাদিন আমার সাথে আমার সাথে মিউজিক করবি হ্যাঁ সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি আমার আমার সাথে কথা বলবি সবকিছু আমার সাথে করবি বলবি যে প্রেমিকার মতো আচরণ করা যাবে না প্রেমিকার মতো আচরণ করা যাবে না বলেন নিজে প্রেমিকার মতো আচরণ করবি আমার সাথে অভিমান দেখাবে সে অভিমান আমি ভাবো আমি কেন বিয়ে করবি তারপরে আমি আসছি না তোমার কাছে আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি তুমি আসছো যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই আর সাথে যোগাযোগ করে নাই ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো একটা মানুষ আর একটা জীবন একা একা থাকছে একটা মানুষ আর জীবনে কোনদিন বন্ধু বানায় নাই সে কখনো জানে না যে এইভাবে বন্ডিং বানাইতে হয় সেই মানুষটার কাছে যখন আসছো ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে সারাদিন কথা বলছো কেয়ার করছো ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে মুখ দিয়ে বলছি তোমাকে তো বলে না যে অনেক ভালোবাসি বুঝছে যে বুঝে গেছো নিজে বুঝে আবার পেটও করছো যেন প্রেমের কথা না বলে সামনে সামনে ওই দিন আমার স্টুডিওতে মেয়েটা ওকে দুঃখতে দিতাম না তোমার ফ্রেন্ড এই জন্য দিছি আমি তো জানতাম তুমি আসবা আমার যদি উল্টা পাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো আমি কি ওকে তখন আসতে বলতাম মিসবিহেভ করছো কিচ্ছু বলি নাই বাকি তোমার মতো তুমি আমি তোতলা বলছো আমি তাও কিছু বলি নাই কারণ আমি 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 তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য ভাবছি যে ভুল বুঝছ কি করে যাবে আর যদি বেড়ে করবা তাহলে আমার সাথে ওই দিন ওটা কি ছিল পতলা মানুষ কি কষ্ট দিতে অনেক ভালো লাগে নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের তোমার কি মনে হয় তোলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে আমি না পতলাই এইখান থেকে পতলা এই জায়গা থেকে একদম